লরির ধাক্কায় মৃত্যু হল এক সাইকেল আরোহীর। প্রতিবাদে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। শুক্রবার এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় গঙ্গারামপুর থানার নীলডাঙ্গা এলাকায়। বেশ কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায় জাতীয় সড়কে যান চলাচল। পরে পুলিশি তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম লিটন ঘোষ, বয়স আটত্রিশ বছর, বাড়ি গঙ্গারামপুর থানার নন্দনপুর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার মহারাজপুর থেকে সাইকেলে করে বাড়ি ফিরছিলেন ওই ব্যক্তি। সেই সময় বুনিয়াদপুরগামী একটি লরি পেছন থেকে ধাক্কা মারে ওই সাইকেল আরোহীকে। ঘটনায় গুরুতর আহত হয় সাইকেল আরোহী। এদিকে সুযোগ বুঝে ঘটনাস্থল থেকে চম্পট দেয় লরিটি। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই তড়িঘড়ি আহতকে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এদিন পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামের মানুষজন। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা বিপ্লব সরকার জানান,
ঘটনা, লরি সাইকেলকে মেরে দিয়ে লরি ভেঙে গেছে।
হ্যাঁ,
যে বডিটা পড়েছিল আমার আসে দেখতে পাইনি, যখন দেখতে পেলাম এরকম ছটফট করছে, তারপরে ওনাকে ওটা হসপিটালে পাঠায়।
মানে কখন ঘটনা ঘটেছে?
ঘটনাটা এই তো কিছুক্ষণ আগে, হ্যাঁ বিশ মিনিটের মতো হবে।
কিছুক্ষণ আগে, বিশ মিনিটের মতো হবে। তারপরে তারপরে তোমরা কি করলে এখানে?
তারপরে আমরা ওকে হসপিটালে পেঠে পাঠিয়ে দিয়ে আমরা রোড আটকে দিয়েছি।
কেন রোড আটকিয়েছিল কেন?
রোড আটকিয়ে দিলাম এই কারণে যে আগে এখানে প্রশাসন আসবে, প্রশাসন একটা ব্যবস্থা নেবে, তবে আমরা গাড়ি ছেড়ে দেবো।
প্রতিনিয়ত পথ দুর্ঘটনা ঘটায় প্রশাসনিকভাবে এলাকায় ট্রাফিকের ব্যবস্থা করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা পরেশ বসাক বলেন,
প্রায় এক ঘন্টা আগে এইখানটাতে একটা লরি আরেকটা এই যে আমাদের ছোটো সাইকেল সাইকেল আরোহীকে মেরে দিয়ে বুনিয়াদপুরের দিকে লরিটা চলিয়ে চলে যায়, পালিয়ে যায়।
মানে কিভাবে হলো ঘটনাটা?
সাইকেলওয়ালা তো ঠিকঠাক মতোই যাচ্ছিলো, লরিওয়ালাই ওকে একদম সাইডে এসে মেরে দেয়।
না, এখন কি পরিস্থিতি লোকটার?
এখন লোকটাকে এখানকার যারা পাশে বাড়ি তারা তো ধরে পড়ে হসপিটালে পাঠিয়ে দিল জল টল ঢেলে, কিন্তু লোকটা তো বাঁচবে না, মাথাটা তো ফেটে গেছে, এখানে যথেষ্ট রক্তও পড়ে পড়েছে।
আপনারা তাই রাস্তা অবরোধ করেছিলেন কেন?
রাস্তায় এখানকার যারা জনগণ তারা অবরোধ করেছিল। আর ঠিক তিন সপ্তাহ আগে এইখানটাতেই, একদম এইখানটাতেই ভোরবেলাতে একটা মারুতি দুটো টোটোকে মেরে দেয় এবং সেখানটাতেও ওই গারণি করার যে কিছু গরিব মানুষ যাচ্ছিলো ভোরবেলা ঠেঙ্গাপাড়াতে লেবারের হাটে, তো সেখানটাতে তারা অ্যাক্সিডেন্ট হয় এবং সেখানে তাদেরও দু তিনজন গুরুতর আহত এবং একজন একজন মারাও গেছে।
তাহলে কি আপনি এই জায়গাটা বলতে পারেন সবসময় অ্যাক্সিডেন্টের একটা প্রবণতা দেখা যাচ্ছে?
হ্যাঁ, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে এই জায়গাটায় খুব মানে দুর্ঘটনা প্রবণ এরিয়া, এইখানে একটা কিছু ব্যবস্থা করা দরকার।
কি চাইছেন আপনারা?
আহ, প্রশাসনিকভাবে এইখানে একটা ট্রাফিকের ব্যবস্থা করুক।
এদিকে এই পথ অবরোধের জেরে বেশ কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায় জাতীয় সড়কের যান চলাচল। পরবর্তীতে পুলিশি তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.